আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিভাগীয় শহর খুলনায় আজকে আমি আপনাদেরকে নিয়ে সরাসরি হাজির হয়ে গেলাম। এটা খুলনা জেলার জাতিসংঘ পার্কের ঠিক বিপরীত পাশে আমাদের বিকে ইনোভেশনের তৈরিকৃত একটি তেলের মিল বা বিকে হান্টার মেশিন কিংবা model number V twenty seven L এই নামের একটি সরিষার মিল আমরা এই জায়গায় সেল দিয়েছি, সেল করেছি। তো আজকে আপনাদেরকে এই মেশিন দেখানোর জন্য নিয়ে চলে এলাম খুলনা শহরের জাতিসংঘ পার্কের সামনে। তো এই মেশিনের যে গর্বিত মালিক, আমি সরাসরি ওনার সাথে আপনাদেরকে পরিচয় করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের নিয়মিত ভিডিওগুলো দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। এখনও আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না, তাহলে সবার আগে আমাদের ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। আরও বিস্তারিত জানতে BK Innovation B D dot com আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন। বিভিন্ন সময়ের বিভিন্ন প্রকার মেশিনারি সম্পর্কে জানতে বা বুঝতে পারবেন, ভিডিও দেখতে পারবেন। তো কথা না বাড়িয়ে যাওয়া যাক, এখন দাদার সাথে পরিচয় করে দেবো। তো দাদা, আপনি আপনার ঠিকানা প্লাস নাম যদি দর্শকদের উদ্দেশ্যে একটু বলেন।
আমার নাম বিশ্বদেব দাস, আমার বাসা ইকবালনগর। আমার প্রতিষ্ঠানটা খুলনা সাত রাস্তা থেকে একটু বাইরে এসে জাতিসংঘ শিশু পার্ক, জাতিসংঘ শিশু পার্কের বিপরীত পাশে, যাকে বলা হয় তারের পুকুর, সাবেক সন্ধ্যা বাজার।
তো বন্ধুরা, দাদার মুখ থেকে আপনারা জানতে পারলেন সাবেক সন্ধ্যাবাজার বা তারের পুকুর নামক স্থানে এই মেশিনটি সেট আপ করা হচ্ছে।
এইখানে
দাদা, মেশিনের ক্যাপাসিটি সম্পর্কে যদি আপনি একটু বলেন।
মেশিনই ষাট সত্তর থেকে আশি কেজি ঘন্টায় সরিষা মাড়াই করা সম্ভব, ষাট থেকে সত্তর আশি প্রতি ঘন্টায়।
তো বন্ধুরা, দাদার মুখ থেকে জানতে পারলাম সত্তর থেকে আশি কেজি প্রতি ঘন্টায় এই মেশিন থেকে সরিষা মাড়াই করে নিতে পারবেন। তো দাদা, আপনি যদি আমাদের একটু চালিয়ে দেখানোর চেষ্টা করেন, আমরা দর্শকদের দেখাবো যে কি পরিমাণ তেল বাইর হচ্ছে আর আপনি কিভাবে চালাচ্ছেন সেটা যদি একটু দেখানোর চেষ্টা করেন।
ঠিক আছে। আমার অল্প জায়গা তো অল্প জায়গার ভিতরে আমি সুন্দর করে সাজায় গুছিয়ে নিয়েছি।
তো অল্প জায়গায় সমস্যা নাই, জায়গা সবারই কম কম, শহরের এলাকা বিভাগীয় শহর যেহেতু জায়গা কমই হবে।
দেখেন অল্প জায়গা, অল্প জায়গা আমি অল্প জায়গার ভিতর মেশিন দিয়ে ফিল্টার দিয়ে সব সুন্দর করে করছি,
তো ঠিক আছে, আপনি সুইচ দেন, আমরা একটু চালাই দেখান। তো বন্ধুরা, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন মেশিনে কোনো প্রকার সাউন্ড নাই, সম্পূর্ণ প্রকার সাউন্ডলেস একটি মেশিন।
কোনো কষ্ট নাই।
দেন দেন আরেকটা দেন, পানি দেন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে তেল নামছে। আমরা কিন্তু উপরে সরিষা দিচ্ছি, অটোমেটিক ভাবে কিন্তু তেল নামতেছে। এই যে মেশিনটা, এটা কিন্তু খোল উঠাই দেওয়া লাগে না, সম্পূর্ণরূপে অটোমেটিক ভাবে খোল উঠে যাবে মেশিনের সাহায্যেই। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ড্রামটা ব্যবহার করা হচ্ছে, এটা হচ্ছে অটোমেটিক সিস্টেম। এই মেশিন দিয়ে যে খোলটা নামবে, আবার মেশিনের সাহায্যেই মেশিনের ভিতরে উঠে যাবে। আপনার উঠাই দেওয়ার জন্য এক্সট্রা লোক লাগবে না। প্লাস ইতিপূর্বে যে ধরনের মিলগুলো আপনারা দেখছেন আপনাদের গ্রাম অঞ্চলে অনেক সময় দেখা যাচ্ছে খোলগুলা পিটায় ভাঙতে হয় কিংবা মেশিনের ভিতরে গুতাইতে হয়, এই ধরনের কোনো প্রকার সমস্যার সম্মুখীন কিন্তু এই ধরনের একটা মেশিন ক্রয় করলে আপনাকে হতে হবে না। এই মেশিন দিয়ে কিন্তু আপনি হাতের স্পর্শ ছাড়াই সরিষা কিংবা সূর্যমুখী থেকে তেল তৈরি করে নিতে পারবেন। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমরা কিন্তু মেশিনটি সরাসরি লাইভ ভিডিও দেখানোর চেষ্টা করছি, রানিং ভিডিও। তো বন্ধুরা তেলের কালার আপনারা দেখতে পাচ্ছেন একদম পরিষ্কার। তো এই ধরনের একটা মেশিন ক্রয় করতে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, খালিশপুর বাজার, মহেশপুর রোড, ঝিনাইদহ জেলা। তো ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা আমাদের নাম্বার সমূহ কালেকশন করে আমাদের অফিসে এসে দেখে বুঝে ক্রয় করে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে আপনার মতামত কমেন্ট করবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে তেল ফিল্টার হচ্ছে, তেলের যে কালার আপনারা কালার দেখে বুঝতে পারছেন যে কি পরিমাণ তেলের পরিষ্কার মান। তো এই ধরনের একটা মেশিন ক্রয় করতে বা এই ধরনের একটা সেট আপ করতে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে যে যেখান থেকে অর্ডার দিবেন সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাকে ডেলিভারি দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা এই ধরনের একটা মেশিন ক্রয় করলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঘরে বসে সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। সেই ধরনের সুযোগ সুবিধা বা ফ্যাসিলিটি মেশিন অর্ডার দিলে আপনি আপনার নিজ এলাকায় ঘরে বসে থেকেই অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। এই যে এই যে টোটাল সেট আপ দেখতে পাচ্ছেন, এখানে দশ ইঞ্চি দশ কল একটা ফিল্টার মেশিন, এখানে পনেরো হর্স পাওয়ার বৈদ্যুতিক মোটর দিয়ে একটা অটোমেটিক তেলের মেশিন। এই সেট আপটা যদি আপনারা নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো বন্ধুরা এই যা দেখলেন ফিল্টার, মোটর আর এই জায়গায় যে মেশিন, এই ফুল সেট আপ দাম হচ্ছে দুই লক্ষ ষাট হাজার টাকা। এই দুই লক্ষ ষাট হাজার টাকা হলে আপনারা এই ধরনের একটা সেট আপ নিয়ে আপনার নিজ এলাকায় ব্যবসা করতে পারবেন। এই মেশিনের ক্যাপাসিটি হচ্ছে প্রতি ঘন্টায় সত্তর থেকে আশি কেজি। মেশিন চলার হর্স পাওয়ার বা ক্ষমতা হচ্ছে পনেরো হর্স পাওয়ার একটি বৈদ্যুতিক মোটর। তো আপনারা যদি মনে করেন সরিষা, তিসি, তিল, সূর্যমুখী ইত্যাদি জিনিস থেকে তেলের বিজনেস করবেন তাহলে আর দেরি নয়, আমাদের সাথে যোগাযোগ করুন, খালিশপুর বাজার, মহেশপুর রোড, ঝিনাইদহ। ভিডিওটি ভালো লাগলে আপনার মতামত কমেন্ট করবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।